আমরাই দিছি ডাকাতের হাতে পাহারাদারি, চোর ডাকাতের হাতে পাহারাদারি দিয়া আজকে নিজেরাই পেরেশান। খুব সাবধান থাকবেন। দিন বুঝে না, ধর্ম বুঝে না, আলেমদেরকে বুঝে না, এমন মানুষদেরকে আমাদের নেতৃত্বে আর দেখতে চাই না। এটা মনে রাখবেন ইনশাআল্লাহ। ডাকাতদের হাত থেকে আর চোরের হাতে দেওয়া যাবে না, চোরদের হাত থেকে ডাকাতের হাতে দেওয়া যাবে না। এই বিষয়টা সজাগ থাকবেন। প্রয়োজনে সকলে মিলে, সচেতন মানুষরা মিলে চিন্তা করবেন কাকে দেওয়া যায়, কাকে আনা যায়। যারা সত্যি উপযুক্ত মানুষ, যাদের অন্তরে কোনো লোভ নাই, নির্লোভ মানুষ, তারা দাঁড়াইতে চাইবে না। আমরা তাদেরকে খুশামুদি করে তাদেরকে আমাদের প্রয়োজনে দাঁড় করাবো। আমাদের এই দুষ্টা বাদ দিতে হবে। আমরা একটা কথা বলে থাকি, যে দাঁড়াইলো প্রতিদ্বন্দ্বীরা কে কি পরিমাণ খাওয়ায়, আছে না না এই দোষটা? কে কি পরিমাণ খাওয়াইলো এই চিন্তাটা করা যাবে না। কারণ যে খাওয়াইবে সেই খাবে, যে খাওয়াবে সেই তো খাবে। খাওয়ায় যদি 1 কোটি, খাইব সে 5 কোটি। চিন্তা রাখবেন এটা। আমি আমার ভোট আমানত হিসাবে দেব, যোগ্য ব্যক্তিকে এনে দেব। এই বিষয়টা শুধু এমপি গিরি না, চেয়ারম্যান গিরি না, একদম মেম্বার পর্যায় পর্যন্ত ওয়ার্ডের সচেতন মানুষরা চিন্তা করবেন কোন মানুষটা আসলেই যোগ্য আমাদের প্রতিনিধি হওয়ার মতো, এমন একটা মানুষকে দাঁড় করাবেন। সে চাইবে না দাঁড়াইতে, ঝামেলার যাইতে চাইবে না, কারণ তার তো কোনো ফায়দা নাই। তাকে যদি বাধ্য করে দাঁড় করাইতে পারেন, তাহলে আস্তে আস্তে যদি সমাজ পরিবর্তন হয়।